ইসলামিক অডিও_বুক আপনাদের সামনে পরিবেশন করছে what is to be done, ইসলামবিদ্বেষ, উগ্র-সেক্যুলারিসম এবং বাংলাদেশে ইসলাম ও মুসলিম পরিচয়ের ভবিষ্যৎ, এই সিরিজটির আলোচনা। এই সিরিজটি লিখেছেন Asif Adnan. আজকে আমরা আপনাদের সামনে পরিবেশন করছি এই সিরিজটির দ্বিতীয় পর্ব। তাহলে চলুন আমরা শুরু করি। Cultural hegemony. Curl মার্কসের ধারণা ছিল পুঁজিবাদী সমাজগুলো অবধারিতভাবে এক পর্যায়ে সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিক সমাজে আর তারপর একসময় কমিউনিস্ট সমাজে পরিণত হবে। মার্কসের ধারণা অনুযায়ী ইউরোপের অ্যাডভান্স পুঁজিবাদী অর্থনীতিগুলো, বিশেষ করে ব্রিটেন, ছিল সোশ্যালিজম এবং কমিউনিজমের জন্যে সবচেয়ে উর্বর ভূমি। মার্কস মনে করত খুব শীঘ্রই সর্বহারা তার দাসত্বের বাস্তবতা অনুধাবন করে বিদ্রোহে জেগে উঠবে, বুর্জোয়াদের পতন ঘটিয়ে প্রতিষ্ঠা করবে মার্কসিস্ট কল্পরাজ্য। কিন্তু গত শতাব্দীর শুরুর দিকে নিও মার্কসিস্ট চিন্তাবিদেরা একটা সমস্যার মুখোমুখি হলো। তারা দেখতে পেল মার্কসের ভবিষ্যৎবাণী মিলছে না। ইউরোপের অ্যাডভান্স সমাজগুলোতে সর্বহারাদের উপলব্ধি আসছে না, কাঙ্ক্ষিত বিপ্লব আসছে না। হিসেব কেন মেলে না? কেন ইংল্যান্ড কিংবা জার্মানিতে প্রলেতারিয়েতের বিপ্লব আসছে না? কেন শ্রমিকেরা এত ভয়াবহ নির্যাতন ও শোষণের মধ্যে থাকা সত্ত্বেও বিদ্রোহ করছে না? যেসব নিও মার্কসিস্ট চিন্তাবিদ এই প্রশ্নগুলোর জবাব খোঁজার চেষ্টা করেছিলেন তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত একজন হলেন ইটালির অ্যান্টোনিও গ্রামসি, যার মৃত্যু 1937 ঈসাই খ্রিস্টাব্দে। এসব প্রশ্নের উত্তর নিয়ে চিন্তা করতে গিয়ে গ্রামসি বললেন, জনগণের উপর নিয়ন্ত্রণ কেবল সংসদ কিংবা ব্যালট বক্সের মাধ্যমে আসে না। সত্যিকারের রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রায় অবধারিতভাবে চালিত হয় সাংস্কৃতিক নিয়ন্ত্রণ দ্বারা। কিভাবে রাজনৈতিক নিয়ন্ত্রণ অর্জিত হয়? কিভাবে একটা সমাজের প্রভাবশালী শ্রেণী বা গোষ্ঠী তাদের প্রভাব অর্জন করে? একবার প্রভাব ও ক্ষমতা অর্জনের পর কিভাবে তারা সেটা টিকিয়ে রাখে? প্রভাবশালী গোষ্ঠীগুলো এমন সামাজিক কাঠামো তৈরি করে যা জনমানুষের স্বার্থবিরোধী, তবুও তাদের ক্ষমতা টিকে থাকে কিভাবে? কেন মানুষ তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে না? কিভাবে সর্বহারা এত সহজভাবে এমন একটা ব্যবস্থায় অংশ নেয় যেটা আসলে তাকে দাস বানিয়ে রেখেছে? এই প্রশ্নগুলোর জবাবে গ্রামসির উত্তর হল কালচার বা সংস্কৃতি। গ্রামসি বললেন, ইউরোপের অ্যাডভান্স পুঁজিবাদী সমাজে সর্বহারার বিপ্লব আসছে না কারণ এই দেশগুলোর শক্তিশালী সংস্কৃতি আছে। সংস্কৃতির প্রচার করা এবং টিকিয়ে রাখার জন্য আছে শক্তিশালী প্রতিষ্ঠান। এই সংস্কৃতি এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো মিলেই বিদ্যমান ব্যবস্থাকে টিকিয়ে রাখছে, সর্বহারাকে আটকে রাখছে বিপ্লবী হওয়া থেকে। এসব সমাজে বিপ্লব হচ্ছে না কারণ এখানে একটা নির্দিষ্ট ধরনের সাংস্কৃতিক ও সামাজিক আধিপত্য আছে।
মানুষ কি চায়, মানুষের আকাঙ্ক্ষা কী, মানুষের স্বপ্ন কী, এগুলো ঠিক করে দেয় কালচার। পুঁজিবাদী সমাজের কালচার মানুষের চিন্তাকে নিয়ন্ত্রণ করে, সর্বহারাকে দাস বানিয়ে রাখে। সাংস্কৃতিক আধিপত্য বা Cultural Hegemony হলো ওই জিনিস যার মাধ্যমে কোনো একটি শ্রেণী আধিপত্য অর্জন করে এবং নিজের বিশেষায়িত অবস্থান বা প্রিভিলেজড স্ট্যাটাস বজায় রাখে। গ্রামসির মতে বোর্জোয়াদের রাজনৈতিক নিয়ন্ত্রণকে রক্ষা করে এই সামাজিক ও সাংস্কৃতিক আধিপত্য। আধুনিক বিশ্বে নিয়ন্ত্রণ শুধু সামরিক না, বরং জনগণকে নিয়ন্ত্রণের অন্যতম প্রধান হাতিয়ার হল মিডিয়া। সমাজের সাংস্কৃতিক প্যারামিটার এবং সীমানাগুলো ঠিক করে দেওয়ার মাধ্যমে মিডিয়া নিপুণভাবে জনগণের চিন্তা, চেতনা ও আবেগকে নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণের মাধ্যম হিসেবে সামরিক শক্তির চেয়েও মিডিয়া বেশি কার্যকরী। কিন্তু কালচার আসলে কি? কিছু নিয়ম, রীতিনীতি, প্রথা প্রচলন, কিছু তাঁবু, কিছু মূল্যবোধ, কিছু মোটিফের সমষ্টিই তো, তাই না? তো এই রীতিনীতি, প্রথা প্রচলন, ট্যাবু, মোটিফগুলো এই কালচার কে তৈরি করল? গ্রামসির মতে কেউ যদি সমাজের ন্যারেটিভ নিয়ন্ত্রণ করতে পারে এবং কেউ যদি জনগণকে বোঝাতে পারে যেসব সাংস্কৃতিক রীতিনীতি বা নর্মস আমাদের সমাজে আছে সেটাই পৃথিবীর চিরন্তন রীতি, সব কিছু এইভাবেই সবসময় ছিল অথবা এইভাবেই সবসময় থাকার কথা, তাহলে মানুষ স্ট্যাটাস কো বা বিদ্যমান অবস্থা নিয়ে আপত্তি করবে না। সাইক্লোনের কথা চিন্তা করুন। সাইক্লোন মানুষের জানমাল ধ্বংস করে, অনেক মানুষ আর কমিউনিটির জীবনে অবর্ণনীয় দুর্ভোগ নিয়ে আসে, ক্ষতি হয় লক্ষ লক্ষ কিংবা কোটি কোটি টাকার। কিন্তু মানুষ কখনো সাইক্লোনের উপর রাগ করে না, কারণ সাইক্লোনের ধ্বংসযজ্ঞের পেছনে কোনো বিদ্বেষ নেই, ক্ষতির কোনো ইচ্ছে নেই। সাইক্লোনের জন্যে কাউকে দায়ী করা যায় না, দোষী করা যায় না এবং সাইক্লোনকে থামানো যায় না। এটাই জীবন, এটাই বাস্তবতা, একে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু সাইক্লোনের ক্ষেত্রে যেটা সত্য, সমাজের প্রভাবশালী সংস্কৃতির জন্যে তা সত্য না। সাইক্লোন এক অমোঘ ও অপরিবর্তনীয় বাস্তবতা যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু সংস্কৃতি মানুষের তৈরি করা। সমাজের প্রভাবশালী শ্রেণীর লোকেরা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করা এবং টিকিয়ে রাখার জন্যে সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করে, আর তাদের তৈরি করা এই সংস্কৃতির কল্যাণে সমাজের অন্য মানুষেরা মনে করে সমাজের জুলুম শোষণগুলো আসলে সাইক্লোনের মতোই জীবনের আরেকটা অমোঘ বাস্তবতা। এগুলোর বিরুদ্ধে লড়াই করা, এগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করা অর্থহীন, এগুলো মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আসলে এটা বাস্তবতার চিরন্তন কোনো অংশ না, অবধারিত অমোঘ কিছুই না, বরং এটা Cultural Hegemony বা সাংস্কৃতিক আধিপত্যের মাধ্যমে তৈরি মায়া বা বিভ্রম। আর এই কারণেই মার্ক্সের সেই বিপ্লব আসছে না। সর্বহারা এখনও শেকলে আটকে আছে, কারণ শেকল ভাঙার বদলে তারা ওই শেকলকে দুনিয়ার চিরন্তন বাস্তবতা হিসেবে মেনে নিয়েছে।
এটাই কালচারাল হ্যাজিমনির শক্তি। কালচার একসময় মানুষের কমন সেন্স হয়ে যায় এবং এই কমন সেন্স তখন সমাজের উপর প্রভাবশালী শ্রেণীর নিয়ন্ত্রণ আর আধিপত্যকে বৈধতা দেয়। জনগণকে বলে, আর্থসামাজিক ব্যবস্থার অনেক কিছুই হয়তো তোমার ভালো লাগছে না, কিন্তু এটাই বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। আর এভাবে সর্বহারারা অমোঘ মনে করে ওই কাঠামোর ভেতরে ওই কাঠামোর নিয়ম মেনে অংশ নেয়। আর আধিপত্যের কাঠামোর অংশগ্রহণের মাধ্যমে সর্বহারা বিদ্যমান বাস্তবতা ও ব্যবস্থাকে বৈধতা দিয়ে দেয়, শক্তিশালী করে। সামরিক আধিপত্যের মতোই সাংস্কৃতিক আধিপত্যের উদ্দেশ্য ক্ষমতায় টিকে থাকা। আর ক্ষমতায় টিকে থাকার সবচেয়ে কার্যকরী উপায় হল মানুষের মূল্যবোধকে নিয়ন্ত্রণ করা। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বুদ্ধিজীবীরা। তাদের কথা, আলোচনা ইত্যাদি মানুষের মূল্যবোধকে প্রভাবিত করে। তাদের লেখাগুলোই পত্রিকায় ছাপা হয়। তারাই টকশোতে গিয়ে নানা ব্যাখ্যা বিশ্লেষণ আওড়ায়। এদের গবেষণাগুলোই জার্নালে প্রকাশিত হয়। এরাই পাঠ্য বই লিখে, পাঠ্যসূচি ঠিক করে, পরবর্তী প্রজন্মের চিন্তার ছক ঠিক করে দেয় এরাই। আর এরাই এই অবস্থানে আসার সুযোগ পায়। এদেরকে এই অবস্থানে আসতে এবং থাকতে দেয়া হয় কারণ তারা বিদ্যমানকে বৈধতা দেয়। এই কালচারাল হ্যাজিমনি যে সবসময় কোনো সাংগঠনিক গোষ্ঠীর মাধ্যমে তৈরি হয় তা না। অনেক সময় কেবল ব্যক্তি স্বার্থ থেকে মানুষ বিদ্যমান ব্যবস্থাকে টিকিয়ে রাখে। বিদ্যমান ব্যবস্থার বিরোধিতা করতে গেলে ক্ষতিগ্রস্ত হবার ব্যাপক সম্ভাবনা থাকে। সেই ঝুঁকি না নিয়ে ব্যক্তি স্বার্থের জায়গা থেকে অনেক মানুষ চিন্তা করে কিভাবে বর্তমান অবস্থা থেকে সে লাভবান হতে পারে। আর এভাবে সে বিরাজমান সিস্টেমের সক্রিয় অংশগ্রহণকারী হয় এবং সিস্টেমকে সমর্থন করে এবং অধিকাংশ মধ্যবিত্তকে এভাবেই চিন্তা করতে শেখানো হয়। গ্রামশির কালচারাল হ্যাজিমনি তত্ত্বের আলোচনা ব্যাপক। এটা খুব সরলীকৃত উপস্থাপন। এই তত্ত্বের অনেক দিকের সাথে আমরা একমত না। এর বিস্তারিত খুঁটিনাটি, একাডেমিক বিশ্লেষণ আমাদের জন্য জরুরিও না। তবে সমাজ ও রাষ্ট্রের ক্ষমতার কাঠামোকে বোঝার ক্ষেত্রে এই তত্ত্ব আমাদের কাজে লাগতে পারে। যেমন এই পুরো আলোচনা থেকে আমরা গুরুত্বপূর্ণ একটি উপসংহার খুঁজে পেতে পারি। বাংলাদেশে মুসলিমদের সামনে অন্যতম প্রধান সমস্যা হল সেকুলার প্রগতিশীল গোষ্ঠীর কালচারাল হ্যাজিমনি বা সাংস্কৃতিক আধিপত্য। আর বাংলাদেশে তাদের এই আধিপত্যের মূল স্তম্ভগুলো হল শিক্ষা, মিডিয়া, আইন এবং অনুমোদিত ইসলাম। অর্থাৎ সেকুলার প্রগতিশীল গোষ্ঠী যতটুকু ইসলামকে বৈধতা দেয় ততটুকু পালন। শহরে এলিটদের চেয়েও মাদ্রাসার হুজুরেরা কিংবা সেকুলার প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণের পরেও দিন পালনে সচেষ্ট প্র্যাকটিসিং মুসলিমেরা অনেক দিক অধিক জনসম্পৃক্ত। কিন্তু তা সত্ত্বেও তাদের জীবন, তাদের উপর জুলুম, হত্যা গুরুত্ব পায় না। এর কারণ হলো সেকুলার প্রগতিশীলদের এই সামাজিক আধিপত্য। শিবির আর কোটা আন্দোলন দুটোর উপরই হামলা হয়, কিন্তু সমাজের প্রতিক্রিয়া হয় ভিন্ন।
তাণ্ডব আর ক্র্যাকডাউনের ব্যাপারে প্রতিক্রিয়া হয় ভিন্ন। টিপ আর হিজাবের অধিকার দুটো নিয়েই তর্ক হয়, কিন্তু প্রতিক্রিয়া হয় ভিন্ন। দুই ক্ষেত্রে দুই বয়ান, দুই নিয়ম। কাজেই বাংলার মুসলিমদের বর্তমান দুর্বল, অসহায় ও আক্রান্ত অবস্থাকে বদলাতে হলে সেকুলার প্রগতিশীল গোষ্ঠীর সামাজিক আধিপত্যকে আগে ভাঙতে হবে। আর তার প্রথম ধাপ হলো তাদের তৈরি করা বাঙালিত্ব, বাঙালিয়ানা এবং বাঙালি সংস্কৃতি ও ইতিহাসের বয়ান পুরোপুরিভাবে বর্জন করা। আলহামদুলিল্লাহ, এখানে আমরা শেষ করছি cultural hegemony what is to be done এই সিরিজের দ্বিতীয় পর্ব। আপনারা যদি আমাদের ইসলামিক অডিও বুকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে জলদি করে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চেপে রাখুন পরবর্তী পর্বগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্যে।
يا ربي يا ربي إني أسألك العفو.